হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, আপনার একটা ইউটিউব চ্যানেল আছে আর আপনি চাচ্ছেন যে আপনার ইউটিউব চ্যানেলে একটা সুন্দর একটা ব্যানার বানাতেন, ঠিক আছে? সুন্দর একটা ব্যানার বানিয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেলে লাগাতেন। আপনি হয়তো এতক্ষণ অনেক ট্রাই করছেন কিন্তু একটা প্রফেশনাল ইউটিউব ব্যানার বানাতে পারছেন না। তো আজ আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা প্রফেশনালভাবে একটা ইউটিউব ব্যানার বানাবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এখন আপনাদেরকে ইউটিউবের ব্যানার বানাতে হলে আপনাদেরকে চলে আসতে হবে গুগলে। গুগলে এসে আপনারা সার্চ করবেন YouTube banner, YouTube banner, YouTube banner search করবেন। তারপর ইমেজে চলে যাবেন। তো এখানে দেখতে পারবেন অনেকগুলো ব্যানার আছে। তো আমি এখান থেকে একটা ব্যানার ডাউনলোড করে নেই। এই যে আপনারা দেখতে পারতেছেন এই ব্যানারটা। আচ্ছা, এই ব্যানারটাকে আমি এখন ডাউনলোড করে নেব। এখান থেকে উপরে ক্লিক করে ধরে রাখবেন, তারপর ডাউনলোড অপশন আসবে, তারপর আপনারা ডাউনলোড করে নেবেন। যাই হোক, এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, একটা প্রফেশনাল ইউটিউব ব্যানার বানাতে হলে আপনাদের মোবাইল ফোনে একটা অ্যাপস থাকতে হবে, সেটা হচ্ছে পিক্সেল ল্যাব। তো পিক্সেল ল্যাব অ্যাপসটা যদি না থাকে আপনাদের ফোনে, তাহলে অবশ্যই আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন পিক্সেল ল্যাব, তারপর ওখান থেকে আপনারা এটাকে ইনস্টল করে ওপেন করে নেবেন। তো যেহেতু আমার ফোনে আগে থেকে ছিল, তো আমি এখন পিক্সেল ল্যাবে চলে যাব। চলে আসলাম। এখানে আসার পর আপনারা এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা ফ্রম গ্যালারির মধ্যে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর আপনারা আপনাদের ওই পিকচারটা আনবেন যেটা গুগলের থেকে ডাউনলোড করছিলেন, ওই পিকচারটা এখান থেকে নিয়ে আসবেন। তো আমি কিন্তু এখানে পিকচারটা নিয়ে আসলাম, এখান থেকে ডান করে দিবেন। এই লেখাটাকে এখান থেকে এইভাবে সরিয়ে দিবেন। এখন আপনাদের কাজ হচ্ছে, আপনারা উপরে দেখতে পারতেছেন এখানে একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নের উপর ক্লিক করবেন। এখান থেকে শেপস, এখানে ক্লিক করবেন, শেপস, একটা পিকচার চলে আসছে। তো এই পিকচারটাকে আপনারা এখানে এই যে আমি যেভাবে দিচ্ছি আপনারা ওইভাবে দিয়ে দিন। এটাকে এইভাবে সমান করে নেবেন, এটাকে এইভাবে টান দিয়ে এতটুকু করে নেবেন, এটাকে এইভাবে এতটুকু লাগিয়ে দিবেন, বাস হয়ে গেল। এখান থেকে এইভাবে ডান করে দিবেন। ওকে, এখন এই সাদা অংশটুকু আপনারা দেখতে পারছেন তো, এই সাদা অংশটুকুর উপর আপনারা লিখতে হবে। আপনারা যা কিছুই করেন না কেন, আপনার চ্যানেলের নাম আপনি যদি ডিজাইন করতে পারেন, আপনি যাই করেন না কেন, এই সাদা অংশটুকুর উপর আপনাকে করতে হবে। এই সাদা অংশটুকুর বাইরে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার ওখানে জায়গা হবে না, অর্থাৎ বেশি হয়ে যাবে, আর বেশি হলে কিন্তু ওখানে জায়গা হবে না। তো মনে করেন এখন আমি আমার চ্যানেলের নামটা লিখবো এখানে। তো নাম লিখতে হলে আপনাদেরকে কি করতে হবে, আপনারা চলে আসবেন এই যে নিচের দিকে একটা অপশন পাবেন, এর উপর ক্লিক করবেন, এখান থেকে ট্যাক্সে ক্লিক করবেন, তারপর আবার এখান থেকে এডিটে ক্লিক করবেন। তো মনে করেন আমি এখন আমার নামটা, আমার চ্যানেলের নামটা লিখে নেই। তারপরে নাম লেখার পর আপনারা এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দিলাম।
তো লেখাটা দেখা যাচ্ছে না, তো এই লেখাটাকে আমি এখন কালার করে নেব। কালার করতে হলে এটার এদিকে চলে আসবেন এইভাবে। এখানে আসার পর একটা অপশন পাবেন কালার, এই কালারে ক্লিক করবেন। এখান থেকে মনে করেন আমি এই কালারটা নিলাম, আপাতত লালটাকে বাছাই করলাম। তো আমি আপনাদেরকে সাপোজ দেখানোর জন্য করতেছি, আপনারা আপনাদের মতো করে সুন্দর করে ডিজাইন করে করে নেবেন। তো এই লেখাটাকে এইভাবে একটু বড় করে দিবেন। আপনারা যদি ডিজাইন করেন, এই যে এই সাদা অংশটুকু আছে, এই সাদা অংশটুকুর মধ্যে আপনারা সুন্দর করে ডিজাইন করবেন। তারপর আপনারা কি করবেন, যদি এই লেখাটার ফন্ট চেঞ্জ করতে চান, যে লেখাটার ফন্ট চেঞ্জ করবেন, তাহলে আপনার এদিকে চলে আসবেন। তারপর এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে ফন্ট। এই ফন্টে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর অনেকগুলো ফন্ট চলে আসবে। তো মনে করেন আমি একটা ফন্ট এখান থেকে নিয়ে নিলাম, এটাই চলবে। তারপর যদি মনে করেন যে আপনারা এই লেখার রংটা ভালো লাগতেছে না, তাহলে আপনারা করতে পারেন কালারে আবার চলে আসবেন। এখানে আসার পর এই যে দেখতে পারতেছেন, মনে করেন আমি এই বিডি শুধু এতটুকু একটা রং দেব। এই বিডি লেখাটার মধ্যে আমি শুধু একটা রং দেব, এই রং দেব, আর বাকি এটার মধ্যে আবার আরেকটা রং দেব, এই রং দেব, ঠিক আছে, দিয়ে দিলাম। তারপর আপনারা কি করবেন, আরও প্রফেশনাল করার জন্য আপনারা এখানে একটা কাজ করতে পারেন। আপনারা আবার এই প্লাস চিহ্নের উপর ক্লিক করবেন। এই প্লাস চিহ্নের উপর ক্লিক করার পর আবার একটা শেপস নেবেন। শেপ নেওয়ার পর আপনারা এটাকে একটা কালার দিয়ে দিবেন। মনে করেন আমি এখানে একটা ব্ল্যাক কালার দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনারা ডান করে দিবেন। ডান করার পর এটাকে আমরা এখন ডিজাইন করব। তো ডিজাইন করতে হলে মনে করেন আমি এদিকে চলে আসলাম, এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে মার্কস। এই মার্কসে ক্লিক করবেন। তো মনে করেন আমি এটাকে একটা পাতা বানাবো, ঠিক আছে। তো আমি একটা পাতা বানাই এভাবে ধরে ধরে। প্রথম হয়তো আপনারা নাও পারতে পারেন, তো ট্রাই করবেন, দেখবেন হয়ে যাবে। মনে করেন এই পাতাটা আমি রাখলাম। তো এখান থেকে আপনারা এটাকে ইনেবল করে দিবেন, এরপরে আউট করে দিবেন। তো বাকি অংশটুকু চলে যাবে। নিচের দিকে আবার চলে আসবেন, আসার পর এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন কেটে গেল এটার মধ্যে। আপনারা এটাকে ডান করে দিবেন। তো একটা পাতা হয়ে গেল। তো এই পাতাটাকে আপনারা এখানে এভাবে ধরে ছোট করে এই জায়গায় লাগিয়ে দিবেন। তো এটাকে আমরা আবারও কপি করব, কপি করলাম, তারপর এটার উপর আমরা লাগিয়ে দেবো এইভাবে, যেভাবে সুন্দর হয় আর কি, বুঝতে পারছেন? তো যদি মনে করেন আমি আরও একটা কপি করলাম, আবারও কপি করার পর আবারও এখানে এটাকে এইভাবে লাগিয়ে দিলাম। তো দেখতে পারতেছেন আলাদা একটা সুন্দর হয়ে গেল, অনেক সুন্দর হয়ে গেল। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের ব্যানারটাকে সাজাতে পারেন। তারপর এডিটিং শেষ হলে আপনারা এখান থেকে এই যে শেয়ার অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনারা এটাকে সেভ করে নেবেন, সেভ টু গ্যালারি। এখন আপনারা এটাকে কিভাবে ইউটিউবে লাগাবেন, আপনারা হয়তো ইউটিউবে আগে লাগাইছেন, ঠিকঠাক মতো লাগে না, একটু বেরিয়ে থাকে, একটু বড় হয়ে যায়। তো আপনারা যদি এই লোগোটাকে নিয়ে ওখানে লাগান তাহলে আমি আশা করবো এটা ঠিকঠাক হয়ে যাবে, কারণ এটাকে আমরা গুগল থেকে ডাউনলোড করছি, যার জন্য ঠিকঠাক আছে, এটা কোনো সমস্যা হবে না, আপনারা লাগাতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।